কয়থাগ্রামে লোন প্রতারণা ও বোমা উদ্ধার, রশিদা বিবি গ্রেফতার, পলাতক মোশারফ মল্লিক। কয়থা গ্রামের নিমতলা পাড়ায় লোনের প্রতারণার মাধ্যমে লক্ষাধিক টাকা আত্মসাৎ এবং বোমা বিস্ফোরণের ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। রশিদা বিবি নামে এক মহিলার বিরুদ্ধে অভিযোগ, তিনি লোনের প্রলোভন দেখিয়ে গ্রামের মহিলাদের কাছ থেকে কোটি টাকারও বেশি অর্থ আত্মসাৎ করেছেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর গ্রামে বিক্ষোভ শুরু হয় এবং রশিদা বিবি ছাড়াও মোশারফ মল্লিক সহ অন্যান্যদের নাম সামনে আসে।
আগে গাড়ি গেছি, বোম পেয়েছি।
কোথায় পাওয়া গেছে?
ভুঁইয়ে, ধানের ভুঁইয়ে।
দিয়ে কি করলেন?
বমটা নিয়ে ধরেন আমাদের এই গায়ের সিভিল সিভিল পুলিশ, ও আপনার ব্যাগে ভরে ইয়াতে ভরেছে গাড়ির মধ্যে, চকলেট বম, চকলেট বম বলে। এবার বড়বাবুকে ফোন করে, বড়বাবু বলেছে যে তুমি ভরে নিয়ে এসো, এ আমাদের রোডে পুলিশ আছে, ওদের পুলিশের হাতে নিয়ে দাও। এবার আমাদের পাবলিক দেখেছে, দেখে বলেছে তুমি কেন পুলিশের হাতে দিবে, আমরা দিব বলি কাড়াকাড়ি করেছে। ধরেন অন্য জায়গায় ফেলে দিয়েছে, ঢেকে ফেলে নিয়ে পালাইছিল। এ মুকুন্দ বাবু সুদ্ধা সব ধরে পালাইছিল।
কিন্তু আপনারা গাড়ি আটকিয়েছেন কেন, পুলিশের গাড়ি?
হ্যাঁ, সাথে আছে, গাড়ি আটকালছি, পুলিশ রে আবার তুলতে আসছে, আজ একটা ডোল নিয়েছেন, আমরা বম তুলবো বলে। আপনাদেরকে কেন বম তুলতে দেবো? আপনারা চকলেট বম বলছিলেন, আপনাদের মুখে কি ভরে দেবো বমটা তুলে? তাই বলেছি। বলে এখন আমরা চাই শাস্তি চাই।
আপনারা কি চাইছেন এখন?
বুধুর মেয়ে, বুধুর স্ত্রী, বুধুর ই বুধু কেন আসামি হয় না, তোলা হয় না?
বধূটা কে?
বুধুর স্ত্রী বম মেরেছিল,
কোথায়, কাকে বম?
ছিটকেল ছিল বম পাবলিককে।
কেন কেন সেটা?
এটা ননের ব্যাপারে ওর বাড়িতে, রশিদাদির বাড়িতে টাকা গুনছিল ব্যাগে করে। এবার পাবলিকে দেখাচ্ছে, এবার আমাদেরকে সবকে ডাকলে যে তোরা ই কর, তোরা আয় টাকা নিবি তো রশিদার কাছে। রশিদা এবার রশিদার চালাও শব্দ পেয়েছে মানুষের, রশিদা আপনার বুধুকে বাই করে দিয়েছে টাকার ব্যাগ নিয়ে। ও আপনার নিজে ওর বাড়ি আমরা ঘেরোয়া করছি যে বুধু তুই এই সাটে ছিলি না ছিলি না, তা এখন কেন সাটে বেরালছি, তুই বের হ্যাঁ আমাদেরকে বল যে আমরা নাই, তুই কিসের জন্য আর বাড়ি গেলছিলি? তখন বলতে আসছি ও ছাদের ওপরে ঢুকলো স্যার, আর ওর ইয়াতে সিঁড়ির ইয়াতে ঝোলাই করে ব্যাগ এই ছিল, বম ছিল, উঠে ও নেংটি মেরে দুই হাতে দুটা বম লিয়াছে, দিনে ছাদ থেকে পাক মেরে ফেলছে।
কবে সেটা? কবে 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 সেটা?
দুটো নিয়ম আট দিন ধরে পালাইলো।
সেটা কবে?
শনিবার, শনিবার রাত বারোটার সময়। না বারোটা।
এখন কি চাইছেন আপনার? এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
গ্রামের লোকজন যখন একত্রিত হয়ে রশিদার বাড়ির সামনে বিক্ষোভ করতে যায়, তখন মোশারফ মল্লিক রাত্রিবেলা তার বাড়ি থেকে দুটি বোমা ফাটিয়ে পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রশিদা বিবিকে গ্রেফতার করে। পরদিন সকালে মোশারফ মল্লিকের বাড়ির কাছে একটি জমিতে বোমা পাওয়া যায়। স্থানীয় কৃষক মফিকুল শেখ জমিতে কাজ করতে গিয়ে বোমাটিকে দেখতে পান। আতঙ্কিত গ্রামবাসীরা দ্রুত পুলিশকে খবর দিলে পুলিশ এসে বোমা উদ্ধার করে থানায় নিয়ে যায়।
এই ঘটনা নিয়ে পুরো এলাকা উত্তেজিত এবং আতঙ্কিত। পুলিশ পলাতক মোশারফ মল্লিকের খোঁজে তল্লাশি চালাচ্ছে। নলহাটি থেকে মিজানুর রহমানের রিপোর্ট, Janakantha Tv News.